বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও কেন্দ্রীয় শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন,
পরশুরাম অট্টালিকায় থেকে রাজনীতি করা যাবে না, মানুষের কাছে যেতে হবে। জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান রাষ্ট্রীয় অপচয় দুর্নীতি বন্ধ করার জন্য, জনগণের বরাদ্দ দেওয়ার জন্য যে নেতা দায়িত্ব নেবে তাকেই রাজনীতিতে টিকে থাকতে হবে। দ্বিতীয় ঘোষণা দিয়েছেন, এদেশের কৃষকেরা যে ফসল ফলায়, ফসল ফলানোর জন্য যে পণ্য, পানি, সার, বীজ, তেল তার নাগালের বাইরে, বেশি দামে কিনতে হয়, তার উৎপাদিত পণ্য কম দামে বিক্রি করতে হয়। এটা যদি না করতে হয় তার জন্য এক কৃষি কার্ড ঘোষণা করবে, কম দামে কৃষি পণ্য পাবে, তার প্রয়োজনীয় পণ্য পাবে, ন্যায্য মূল্যে সরকারের কাছে বিক্রি করার ব্যবস্থা গড়ে তোলা হবে দেশ স্থিতিশীল হওয়ার জন্য।
শুক্রবার যশোর জেলা শ্রমিক দল আয়োজিত টাউন হল ময়দানের শ্রমিক সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। সমাবেশে প্রধান বক্তা ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর তিন সদর আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন,
আমরা আশা করতে পারি যে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে পারবো, একটি নতুন সূর্যোদয় দেখতে পারবো এবং ইনশাআল্লাহ সেই নতুন বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলই দিতে সমর্থ হবে। কারণ বর্তমানে যে ব্যক্তিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুধু রক্তের উত্তরাধিকার নন, তিনি আদর্শের উত্তরাধিকার। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন নিজেকে একজন শ্রমিক পরিচয় পরিচয় দিতে গর্ববোধ করতেন, তিনিও শ্রমিকদের ভাগ্য উন্নয়নে তিনি তার বাবা এবং মায়ের দেখানো পথে হাঁটবেন, এটুকু আমরা বিশ্বাস রাখতে পারি।
বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা রাষ্ট্রের টাকায় বিদেশে বাড়ি বানিয়েছেন, আগামী দিনে সেই সুযোগ আর কেউ পাবে না। জুলাই বিপ্লবেও শ্রমিক দলের শতাধিক নেতাকর্মী জীবন দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া যেভাবে শ্রমিকদেরকে মূল্যায়ন করেছেন, আগামী দিনেও তারেক রহমান একই রকম কাজ করবেন বলে আমরা বিশ্বাস করি। বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে যশোর তিন আসনে ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতকে বিজয়ী করার জন্য শ্রমিকদের প্রতি আহ্বান জানান। জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি আবু জাফরের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সাংগঠনিক সম্পাদক মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, কেন্দ্রীয় শ্রমিক দলের সহসভাপতি ফারাজি মতিয়ার রহমান, খুলনা মহানগর শ্রমিক দলের আহ্বায়ক মুজিবুর রহমান, জেলা শ্রমিক দলের সহসভাপতি আব্দুল ওয়াদুদ, যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের সভাপতি মামুনুর রশিদ বাচ্চু প্রমুখ।